আল্লাহুম্মা আমীন আল্লাহুম্মা আমীন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল কারীম রব্বানা বালান্না আমকুসানা ওয়া ইল্লাম তাউফির লানা ফর্তাহামনা লানা কুনান নামিনাল খাসিরিন ইয়া ইলাহি রাহম পারমা মুস্তাফাকি ওয়াসতে উলেদে जाए रहमत दादा की वाश दे रहमत भट्ट मेरा सुर जाने अहमद अहमदोहमद मोहम्मद मुस्तफा की वास्ते दे

ছোট্ট ছোট্ট মা বাচ্চারা পর অন্তরালের মা বোনেরা আপনি আমার স্বাধীন সঙ্গীন পাতর বাড়েগারে কান্দালের বেশে দুই কানা হাত বাড়াইছে

বিশ্বাস আছে মা আমার আল্লাহ এক হাত কালি ফিরে দিবে না গ তোমরা তো এই এলাকার নাই না বোমা একদিন আসছি লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চইরা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া বোমা তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয় বলে মুর্দা লাল শুয়া শুয়া রইছে গোমা আজকের মুনাজার তারার নৌসি হইছে না মারা গো আর বিলম্ব না কইরা আমার আল্লাহর দরবারে জানাজাতের মধ্যে যদি দুইটা হাত বাড়াইয়া দাও আমরা বিশ্বাস আছে গৌমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না এরে আমার নাগের চর এবং আশেপাশে এলাকার ভাই বাবা রাজ কিরে ভাই আর কত দুনিয়ার রং তামাশা আটটা বাজের মধ্যে সময় কাটাইবা নাজা তৈতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা ভাত দে আমরা বিশ্বাস আছে আমার আমলা একটা হাত খালি ফিরে আবে না বাইর জানি না রে আজকের মুনা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত জানিনারে জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানিব এই এলাকার লাল হয়ে গেছে জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানিব এই মাসিমপুর বাজারের কাফনের কাপড় কাইকারে জীবনের রাখছে গুলা আল্লাহ বাবা মা বোনের জন্য জারি হওয়ার আগে আমরার জীবনের গুনাগুলা তুমি দুনিয়া থেকে ক্ষমা মরণের ডাক দিও গো আল্লাহ আমদার গুণার দিকে তাকাইলে আমদার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ আল্লাহ না জানি অন্ধকার কয় বলে এই গুনার কারণে আমরা অপরাধী হইয়া আল্লাহর কাজ করার মধ্যে ধরা হইয়া যায় আল্লাহ যদি তুমি আমরা পুরা হাসরের ময়দান বাসীর সামনে গুনাগার কয়া দাস দাও আল্লাহ সন্তান স্ত্রী পুত্র এলাকার মানুষের সামনে আমরার মাথা দাঁড়িয়ে যাবে আমরা লুকিয়া গুনা করছি গোপনে গোপনে গুনা করছি কেউ দেখে না আল্লাহ তুমি তো দেখছো আল্লাহ তওবা করি তওবা করি তওবা করি আমরার জীবনের গুনাহ মাফ না কইরা আমরারে মরনের দাগ দিও না আমরা গুণাগার আমরা বৎকার আমরা সিয়াগার আমরার গুনার খবর আমরার মা বাবা সন্তান সন্ততি কেউ জানে না যদি জানতো আপনার আত্মীয় স্বজন বইলা পরিচয় দিত না তোমার রহমান রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুণা মাফ কইরা আমদার বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ আজকের মুনাজাতে কে দানি হাত বাড়াইছে তার দানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিকশা চালায়া মাটি গাইটা মাথার গাম্পায় পালাইরা পরের বাড়িতে মদলার কাজ কইরা সন্তানের মানুষের মতো মানুষ করার জন্য নিজের পানি বানাইয়া আজকে আব্বা যান অন্ধকার কবরে শুইয়া রইছে রে আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের দাও আল্লাহ কেইজানি রাত মারাইছে আর জানি দহতের মতে মা নাই আই রে মা যে মা রে মা কইয়া দাকে কলি দ্বারা গুণপত্য ঠাণ্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নেত ন ধরে তাক আইলে প্রবুল হজ রে যায় আল্লা জানি না কেইজানি মা দেই সাড়ে তিন জাত মাটির কবলৈ সয়া দিহাই আছে মা পি শেষ কইয়া যাইবো সবার মত দেখবো কিন্তু জনম জুখিম দেখবে না আল্লাহ এমন মাজার খবর দেশ আল্লাহ রাই তোমার মায়ার নজরে এই মায়ের কোমরতে আযাব তুমি দিও না দুঃখের দর দি আমা গনো দুঃখী মা বর্গদারিনী মা গনো মা দুঃখের দর দিযামার আমা গনো মা আল্লাহ বাড়িতে সবার মুখ দেখে কিন্তু দুঃখী মা বাবার মুখ দেখে না যে আপনাকে মাপ হয় আমার বয়সী কত বুড়া বুড়া মানুষ দেখে কিন্তু জনম

ব্যবসা বাণিজ্য তাদের কর্মে চাকরি বাকরির মধ্যে বড় প্রদান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মাঝে সম্মানিত নসিব করে দাও আল্লাহ আজকে নাগের গরম পারা আলী ব্যাপারে বাড়ির মা তারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া দিয়া মিডিয়ার মায়েরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলীয় মাইকারাও উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকটা তুমি কবুলার মঞ্জুর করে নাও পর্দার অন্তরালে আমার অনেক বলা সরলা মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের খান দোয়া তুমি কবর মঞ্জুর করে নাও আল্লাহ আমি গুণাগার মানুষ কি দোয়া করব জানি না আমার গুনার দিকে না টাকাইয়া এখানে অনেক তোমার দাড়ি পাকা বান্দার হাত বাড়াইছে যুবকেরা হাত বাড়াইছে ওরা মাই কারা মুখপাতে কোরআন তলে বুড়ালেনরা হাত বাড়াইছে যারা হাতটা তোমার ভালো লাগে ওই হাতের সিলাই প্রত্যেকের দোয়া গুণার কবর মঞ্জুর করে নাও আল্লাহ মরম দিবা দুঃখ